Hello everyone, welcome back to my channel. চলে এলাম আরও একটা সুন্দর নতুন দিনের ভ্লগ নিয়ে। কলকাতায় আসার পর খুবই ব্যস্ত হয়ে গিয়েছিলাম এবং কোনো ভিডিওই প্রায় তোলা হয়নি এবং খুবই এনজয় করছিলাম বলে আমরা ভিডিও তুলতে আরোই পারিনি। আজকে যাচ্ছি আমি সকালবেলা স্নান টান সেরে ড্রেস পরে সেজে গুজে, জিদানকেও সাজিয়ে দিয়েছি এবং অরিজিৎ রেডি হয়ে গেছে আর আমাদের ক্যাবও চলে এসেছে। আমরা যাচ্ছি আমার ননদের বাড়ি গড়িয়াতে। আজ ছিল ঈদের দিন, মানে একেবারে ছুটির দিন যাকে বলে, সবার ছুটি। তো সকাল থেকে রাত অবধি আমরা প্রচুর আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি আর প্রচুর ঘোরাফেরাও করেছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমি কুদঘাটে আছি আর কুদঘাট থেকে গড়িয়া কামালগাজি ডিস্টেন্স ছিল 20 মিনিট ক্যাবে। তো রাস্তাঘাট ফাঁকা থাকাতে খুবই তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছিলাম এবং জিদানের সকালবেলায় উঠে ব্রেকফাস্টের পরে স্নানও হয়ে গেছে, যে কারণে ও খুব ফ্রেশ লাগছে আর ঘুরতে যাওয়ার মেজাজে রয়েছে। দেখো রাস্তাঘাট একদম ফাঁকা রয়েছে। অন্যান্য দিন এই রাস্তা কভার করতে অনেকটা লং টাইম লেগে যায়, কিন্তু আজকে আমাদের একদম সময় লাগলো না। বেশ ভালোই ভালোই আমরা চলেও এলাম। আর এই যে সোসাইটির গেটে আমরা এসে গেছি, এখন আমরা ঢুকে পড়বো এক্ষুনি আমার ননদের ফ্ল্যাটে। কলকাতায় গরম বেশ ভালো পড়েছে আর আজকেও খুব গরম ছিল, যে কারণে আমাদের একটুখানি কষ্টই হচ্ছিল প্রথম দিকে। তারপরে ভাবলাম জাস্ট বাড়ি থেকে বেরিয়ে এসি ক্যাব তো রয়েছে, তারপরে রুমে পৌঁছে গেলে আর গরম লাগবে না। কিন্তু আমরা ভাবছিলাম যে অনেকটা হয়তো কষ্ট হবে, কিন্তু এসি ক্যাবে খুব একটা কষ্ট হয়নি আর ঝটপট 20 মিনিট জাস্ট লাগলো আমাদের আসতে। আর বেশ এনজয় করছিল জিদান আজকে গাড়িতে। অন্য সময় ও গাড়িতে ঘুমিয়ে পড়ে, কিন্তু এখন দেখলাম জিদান ক্যাবে উঠলে একেবারেই ঘুমোয় না। দুদিকের জানলা দিয়ে দেখতে দেখতে চলে এলো, কখনো পেছনে কখনো সামনে। এই করতে করতে আমরা পৌঁছেও গেলাম। এইবারে আমরা উপরে উঠে যাচ্ছি আর উপরে ওঠা মাত্রই ও ওর পিসিকে দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেছে। আর ও চিনতে পেরেছে জায়গাটা, যে আমরা এর আগেও এখানে অনেকবার এসেছি। আমি সেরকমভাবে ভিডিও তুলিনি যদিও, কিন্তু আজকের পুরো ভিডিও আমি তুলেছি, পুরো দিন আমরা কি কি মজা করেছি সেটা। এরপরে ও যাচ্ছে ওর দিদির সাথে দেখা করতে নিচের ফ্ল্যাটে। আর এইখানে ওর দিদি ওকে দেখে একদম সারপ্রাইজড, আর সাথেও অনেকগুলো গিফট কিন্তু ওদের থেকে নিয়েছে আজকে। তোমরা দেখতে থাকো কি কি গিফট আজকে পেলো দিদি, পিসি আর আরেকটা পিসির থেকে। জিদান যেহেতু ছোটবেলায় বেশ কয়েকদিন এখানে এসেছিল, তো এই বাড়ির প্রত্যেকটা মেম্বারকে ও চেনে এবং এই বাড়িটাও ওর চেনা জানার মধ্যে পড়ে, যে কারণে আসলেও একেবারেই একটা ডিসকমফোর্ট এরকম কিছু ফিল করে না। আসা মাত্রই ও দেখো খেলা শুরু করেছে ওপরের ফ্ল্যাটেও, আবার নিচে এসেও খেলাধুলা শুরু করে দিয়েছে। যেন অনেক দিন ধরে এখানে আসা যাওয়া করে, চেনা জানা একটা পরিবেশ পেলে মানুষের যা হয় ওরও তাই হচ্ছে। দেখো যেখানে ইচ্ছা চলে যাচ্ছে, সমস্ত জিনিসপত্র নিয়ে শুরু করেছে। আর এই যে শুরু হলো ওর এক এক করে গিফট পাওয়া।
এই একটা এরোপ্লেন ওর দিদি ওকে দিল, আর এটাকে দেখা মাত্রই ও প্রথমে ভেবেছিল এটা বোধহয় বল হবে কেন, কারণ এরোপ্লেনটার ওপরে দেখো কতগুলো বল মুভ করছে, তো ভেবেছিল এটা বল হবে। তো ও না বুঝতে পারেনি এটা গাড়ি, আরও ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল, ভাবছিল বলের মতন এটাকেও খেলা যায়।
এরপর ও আবারও ওপরের ফ্ল্যাটে
গেল এবং ওপরের ফ্ল্যাটে যাওয়া মাত্রই আবারও দিদি ওকে একটা বল গিফট করলো। এটা সফট টয় বল, যেটা ছুঁড়লে ওরও পায়ে লাগবে না এবং জিনিসপত্র লাগবে না, সেরকমই একটা বল ওর দিদি ওকে গিফট করছে। আর ও বল দেখা মাত্রই নিজেকে আর ধরে রাখতে পারলো না, ভীষণ এক্সাইটেড হয়ে গেছে, বারবার চাইছে যেন যত তাড়াতাড়ি সম্ভব ট্যাগটা কেটে ওকে দেওয়া হোক। কিন্তু দিদি ওর সাথে খেলছিল, আর দেখো জিদান কত খুশি বলটাকে পেয়ে। বল হাতে পাওয়া মাত্রই জিদানের খেলাধুলা শুরু হয়ে যেতে থাকলো এবং বল যেহেতু ওর সবচেয়ে প্রিয় খেলার মধ্যে একটা, আর তার সাথে রয়েছে গাড়ি, দুটোই ওর পছন্দের জিনিস, ও সেগুলোকে নিয়ে খেলাধুলা শুরু করে দিল। একে একে ওর গিফটের সংখ্যা বাড়তে শুরু করলো। আগে একটা গাড়ি পেলো, তারপরে একটা বল, এরপরে ওর পিসি ওকে আবারও একটা কার গিফট করবে, তো সেটার জন্যই ওর পিসি উঠে ওকে আবারও একটা কার গিফট করলো। এবং আমরা ভাবছিলাম যে এত তো ব্যাগ আমরা নিজেরাও আনিনি, এতগুলো গিফট নিয়ে বাড়ি যাব কি করে। আর এই যে ওর পিসি উঠে গেল ওর জন্য গিফটটা এবারে নিয়ে আসতে। এরপর যখন পিসি ঘরে ঢুকেছে ও ভাবছে কেন গেল, কিসের জন্য পিসি ঘরে গেল। তো যাই হোক, খেলাধুলা তো চলছে জিদানের দেখছি। আর এইদিকে আমাদের গরমের মধ্যে একটুখানি তেষ্টাও পাচ্ছিল, তো কোল্ড ড্রিঙ্কস দিয়ে শুরু করলাম আমরা। আর এসে গেল আমাদের জন্য কিছু পেস্ট্রিজ। তো এসে আসা মাত্রই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর দেখো ওর পিসি ওকে এবারে আরও একটা গাড়ি গিফট করবে এবং সেটা নিয়েও ও খুব মজা করেছে, আর ওটাও ওর খুব পছন্দ হয়েছে। প্রত্যেকটা খেলনাই ওর একেবারে পছন্দের মধ্যে পড়েছে, যেহেতু গাড়ি সবচেয়ে প্রিয় আর ফুটবল, সেই মতনই ওকে গিফট ওরা যেহেতু দিয়েছে। আর জিদানের খুশির তো বাঁধ ভেঙে গেছে আজকে, কোনটা নিয়ে কোনটা নিয়ে খেলবে ও সেটা বুঝতেই পারছে না। মানে এটা নিয়ে খেলবে না ওই গাড়িটা নিয়ে খেলবে না ফুটবল নিয়ে খেলবে, বাচ্চাদের যা হয় আর কি, সেটাই জিদানের আজকে হয়েছে। এর আগেও ভিডিওতে তোমরা দেখেছো জিদান একা একা খেলতে বেশ ভালোবাসে এবং মোস্টলি ও একাই খেলে, যেহেতু বাড়িতে কোনো অপশন থাকে না। কিন্তু এখানে ফ্যামিলির মাঝে আসার পরে জিদান ফ্যামিলি টাইম খুব এনজয় করছে। এখনও দিদির সাথে খেলছে, কখনো পিসির সাথে, আবার আমাদের বাড়িতেও মামা মামিদের সাথে অনেকটা এনজয় করছে, যেটা দেখে বেশ ভালো লাগছে। এতগুলো লোক পেয়ে ও ফ্যামিলির প্রত্যেকের আদর পাচ্ছে, যেটা দেখে আমাদেরও খুবই ভালো লাগছে। খেলতে খেলতে জিদান হঠাৎ এক্সপ্লোর করলো যে এখান থেকে গাড়ি দেখা যাচ্ছে। এখান থেকে যেহেতু রোডটা একেবারে কাছে, এখান থেকে একটা ফ্লাইওভার দেখা যাচ্ছে এবং ফ্লাইওভারের ওপর থেকে অল্প কয়েকটা গাড়ি আজকে যাচ্ছে, খুব বেশি গাড়ি যাচ্ছে না, সেটা ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং এটা দেখতে ওর খুবই ভালো লেগেছে। একেবারে সামনে গাড়ি চলছে যেটা ও রাস্তা দিয়ে আস্তে আস্তেও দেখে সবসময় গাড়িতে থাকলে। আর এখন যেহেতু বাড়ির ভেতর থেকে দেখা যাচ্ছে, ও মজা পেয়ে গেছে। তো ওর দিদি ওকে বলল, দাঁড়া, আরেকটা পাশের রুম আছে, সেখান থেকে তুই আরও ভালো ভিউ পাবি বলে পাশের বেডরুমে নিয়ে গেল এবং সেখান থেকে অনেকটা ওপরের দিকে হয়ে গেল ওর হাইটটা, যেহেতু বেডের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর দেখো মজা পেয়ে কীরকম মাথা ঝাঁকাচ্ছে, কোনো ভয় ডর নেই যে লেগে যেতে পারে বা কিছু, আর সেই মজা পেয়েছে ও। দেখতে দেখতে দুপুরে খাওয়ার সময় হয়ে গেল। আর দেখো আজকে আমাদের লাঞ্চে রয়েছে ভাত, টকের ডাল, আর সাথে ছিল বিউলির ডালও, তারপরে রয়েছে ঝুরা আলু ভাজা, আলু পোস্ত, বেগুনি, চিংড়ি মালাইকারি আর এঁচোড় চিংড়ি। এত রকম বাঙালি খাবারের আয়োজন আজকে আমাদের করেছে। আর খাওয়া দাওয়ার পরে তো একটা ঘুম খুবই প্রয়োজন, তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমরা এক কাপ করে র চা, সাথে একটু স্ন্যাক্স আইটেম নিয়ে বসলাম। আর এরপরে জিদানেরও ঘুম ভেঙে গেল। ও একটু অবাকই হচ্ছিল যে আজকে কোথায় ঘুম ভাঙলো। তারপর ওকে সন্ধ্যের খাবার খাইয়ে আমরা একটু বেরোলাম বাইরে। আমরা বলতে আমি, আমার ভাগ্নি আর জিদান, আমরা তিনজনে মিলে বাড়ির সামনে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে প্রথমে এলাম ঠাকুরমা স্বামীজির দর্শন করতে। আর যেহেতু দুপুরবেলায় ঘুমিয়েও পড়েছিলাম, যে কারণে অনেকটা ফ্রেশও লাগছে। গরম তো অবশ্যই আছে, খুবই গরম আছে। আর গরমের মধ্যেই আমরা বেরিয়েছি যেহেতু, তার মধ্যেই ভাবলাম যে না, সন্ধেবেলায় যখন বাড়ির সামনে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন রয়েছে, একটু ঠাকুরমা স্বামীজির দর্শন করলে কেমন হয়। তো আমার ভাগ্নি বললো, চলো মামি ঘুরে আসি। তো সামনে এখানে জুতোটা রেখে আমরা খালি পায়ে ঠাকুরমা স্বামীজির দর্শনের জন্য এগিয়ে গেলাম। এত সুন্দর মন্দিরটা করেছে। আর সন্ধেবেলায় গরমকালে প্রচুর লোকজন এসছে, বয়স্ক মহিলারাও এসছেন, অনেক বয়স্ক মানুষরা, তাছাড়া বাচ্চারাও প্রত্যেকে এসছেন এখানে দর্শন করতে। ভেতরে অনেকে প্রার্থনাও করছেন। খুব শান্ত একটা পরিবেশ, সেরকম হয় অন্যান্য জায়গাতে, সেরকম এখানেও। এবং এই রকম পরিবেশে সবারই একটুখানি পজিটিভ ভাইবস আসে, পজিটিভ এনার্জি কাজ করে, সেরকম আমারও কাজ করলো। তো ভেতরে ঢুকে আমরা প্রার্থনা করে বেরিয়ে এলাম এবং পুরো মন্দিরটা একবার পরিদর্শন করে তারপর মন্দির থেকে বেরিয়ে যাব, এটা ঠিক করলাম। তো আমার ভাগ্নি বলল, চলো মামি আমরা পুরো মন্দিরটাকে একবার পরিদর্শন করি। এই বলে আমরা মন্দিরের সাইডের যে রাস্তাটা রয়েছে সেইখান থেকে হাঁটা শুরু করলাম। পুরোটা ঘুরে আবার সামনের দিকে আমরা ফেরত চলে এলাম। এর আগে আমরা কখনোই বা আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে আসিনি, এটা আমার প্রথম ভিজিট। তো আমার বেশি ভালো লাগলো। আর এখানে এত সুন্দর ফুল গাছ চারিদিকে, দিনের বেলা আসলে হয়তো আরও ফুল গাছ দেখতে পারতাম বা আরও অনেকটা জায়গা জুড়ে যেটা রয়েছে সেগুলো দেখতে পারতাম। আজকে ততটাও সময় হাতে ছিল না, আরও অন্যান্য জায়গায় যাওয়ার আছে, সেই জন্য ঠাকুরমা স্বামীজির দর্শন করে আমরা আবার চলে যাচ্ছি বাইরের গেটের দিকে।
মন্দির দর্শন হয়ে যাওয়া মাত্রই আমরা চলে এলাম সামনে একটা বিগ বাজার, একটা মলে। আমি জানি না এই মলটার নাম কি। তো সেখানে আসা মাত্রই এন্ট্রি গেটের পাশেই ছিল এখানে এই কার। তো জিদান তো জানোই এই কার চড়তে এত ভালোবাসে, তো ওর দিদি বললো চড়ুক ও এই কারটা। বলে ওকে দেখো কি সুন্দর সিট বেল্ট দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। এটা যতদূর সম্ভব ল্যাম্বরগিনি, আমি জানি না ঠিক, ভুল হলেও হতে পারি। তো এই গাড়িটার মধ্যে জিদান বসে চালানো শুরু করলো। ওকে হাতে ধরিয়ে দেওয়া হলো স্টিয়ারিং, বাস। আর জিদানকে কে দেখে, খুব মজাতে সে পুরো মলটাকে ঘুরে দেখছে এই ল্যাম্বরগিনি চড়ে। এর আগে অনেক রকম গাড়িতে জিদান চড়েছে, কিন্তু এই ধরনের গাড়িতে জিদানের আজকে ফার্স্ট টাইম। তো ও লিটারালি ভীষণ এনজয় করছিল। আর দেখো লোকজনের মাঝখান দিয়ে জিদানের গাড়ি ছুটে চলেছে। আর জিদান তো গাড়ির সামনের দিকে কম, পেছনের দিকে মাম্মিকে দেখতে ব্যস্ত, কখনো দিদিকে দেখতে ব্যস্ত, আর লোকজনও দেখছে। আবার ওকে আমি বলছি সামনের দিকে যত তাকাও, ও ততই আমার পেছনের দিকে তাকিয়ে রয়েছে। এবারে আমাদেরও বেশ মজাই লাগছিল জিদানকে এরকমভাবে দেখে। যাই হোক, জিদানের গাড়ি চড়া হয়ে গেল। এরপরে একটু টুকটাক শপিং ছিল, দিদি ওর জন্য অনেকগুলো গিফট কিনে দিয়েছে, সেগুলো পরের ভিডিওতে দেখাবো। আর সেখান থেকে বেরিয়ে আমরা বাইরে যে পাপড়ি চাটের দোকান ছিল, সেখান থেকে আমরা পাপড়ি চাট কিনে খেলাম। আর যেহেতু আমরা একসাথে গেছিলাম, দুজন একসাথে তো আমরা খেতে পারিনি, কারণ জিদানের স্ট্রোলার আমি আনিনি। তো এইভাবে একজন একজন করে আমরা খাওয়া দাওয়া করলাম এবং জিদানকে এই কার্টের মধ্যে আমি আটকে রেখেছিলাম খানিকক্ষণ। তারপর বাড়ি এসে শুরু হলো আবদার, আদর আর খেলাধুলা। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল। এরপরে খাওয়া দাওয়া সেরে আমরা চলেই যাব। তো লাস্ট মোমেন্টে প্রচুর মজা, গল্প আড্ডা যেটা ছিল সেটাই চলছিল। ওদিকে অরিজিৎ করছে দিদির সাথে গল্প, আর এইদিকে জিদান জিদানের দিদির সাথে করছে খেলা। শুধু দিদি নয়, এখন পিসোর সাথেও ওর খেলাধুলা শুরু হয়ে যাবে। শুধু বল নিয়ে খেলতে খেলতে নয়, গাড়ি নিয়েও খেলা, তারপরে অন্যান্য আরও জিনিস নিয়েও যেরকম খেলে বাড়িতে, সেগুলো নিয়েও প্রচুর খেলেছে। দিদির সাথে খেলা হয়ে যাওয়ার পর ও পিসোর সাথে খেলা শুরু করেছিল, আর পিসো অনেক এনজয় করছিল ওর সাথে খেলা। কখনো কখনো আবার মা বাবার কাছেও আদর খেতে চলে আসছিল জিদান। আর এরপরে গেছিল আমার যে ভাগ্নি, তার পিসির সাথে ও একটু খেলাধুলা করতে। 2 মিনিট অন্তর অন্তর সবার কোলে উঠছে, খেলছে, আদর খাচ্ছে, আবার ও দুষ্টুমি করছে। আর ও বুঝেই গেছিলো এখানে আমি প্রচুর আশকারা পেতে পারি, তো যা ইচ্ছা তাই করছিল। তো ওকে করতেও দিচ্ছিলাম। যাই হোক, সন্ধ্যেটা এইভাবে কেটেই গেল দেখতে দেখতে, গল্প করতে করতে। তারপর চলে এলো ডিনার টাইম। তো ডিনারে আজকে অর্ডার করেছিল সাংহাই কিচেন থেকে বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম, যেটা আমার ভীষণ প্রিয় ছিল। খাওয়া দাওয়া সেরে বাড়ি ফেরার সময় এসে গেল এবং এটা হচ্ছে সবচেয়ে দুঃখের একটা টাইম। সারাদিন সকাল থেকে অনেক মজা করেছিল এবং এখন সবার মন খারাপ জিদানকে ছাড়তে। দেখো কি সুন্দর পিসোর কাছে আদর খাচ্ছে।
আর সবারই একটু মন খারাপ লাগবে বটেই। যাই হোক, এইভাবে ভিডিওর মাধ্যমে আমি সমস্ত মেমোরিজগুলো তুলে রাখলাম, যাতে জিদান বড় হয়ে দেখতে পারে কী পরিমাণ দুষ্টুমিও এখানে এসে করেছিল ছোটোবেলায়। আর আজকের ভিডিওটাও এখানেই এন্ড করছি। এবারে চলে যাব বাড়িতে আমরা, ক্যাব এসে গেছে নিচে। যাই হোক, আমরা বাড়ির দিকে যাই। আর তোমরা যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night.